তো আজকে আমার বন্ধুর বিয়ে, তাই দু ভাই একসাথে ক্ষীর খাচ্ছিলো। তো বিয়ের পরের দিন আমি ভিডিওটা দেখাচ্ছি। প্রথম দিনে তো রাত্রে ক্ষীর খাওয়ানো পুরো ভিডিও পাইনি আমি। তো ফাইনালি ছোটো ভাই যাচ্ছে বাঁকুড়া দিকে বিয়ে করতে, তো রেডি হয়ে কমপ্লিট, এবারে সব বেরোবে। আর বড় ভাই মসজিদে গেছে, আর একটা গাড়ি আছে, সেই গাড়িটা আসেনি এখনও। তো ছোটো ভাইকে দেখাচ্ছি, ছোটো ভাই এখন বিয়ের রেডি হয়ে গেছে, আর ওর মা মিষ্টি খোয়াচ্ছে। মিষ্টি পানি খাওয়ার পর বেরিয়ে যাবে এখান থেকে বিয়ের জন্যে। ফাইনালি ওই ছোটো ভাই যাবে তোমার বাঁকুড়া দিকে, আর বড় ভাই যাবে আমাদের বীরভূম সাইডে। তো কার বিয়ে হচ্ছে সেটা তোমরা ডিটেলসে জানতে পারবে, কমপ্লিট ভিডিওটা দেখো। তো এই যে ভাই আছে রফিক ভাই, তো রফিক ভাই ছোটো নাজিমের থেকে। তো ফাইনালি আমাদের নাজিম ভাই যে আছে আমার বন্ধু, তো ওকেও দেখাচ্ছি, ওর ভিডিওটাও দেখাচ্ছি তোমাদের কমপ্লিট। তো কান্নাকাটি করছে একটু বিয়ের জন্যে। তো দেখো ছোটো ভাইয়ের কেমন লাগছে সেজে, সেটা তোমরা জানাবে কমেন্টে। তো ফাইনালি আমাদের নাজিম ভাইয়ের এবারে রেডি হয়ে গেছে, নাজিম ভাই চলে এসেছে ফাইনালি। তো এখান থেকে এখন মসজিদে যাবে। আগে ভিডিওটাতে আমি ভুল বললাম। তো ফাইনালি এখান থেকে গাড়িটা দেখতেই পাচ্ছ, দুটো গাড়ি সেম গাড়ি আছে, তো একই সাজানো হয়েছে, দু ভাই একসাথে বিয়ে করছে। আর এই যে আমাদের নাজিম ভাই চলে এলো মসজিদ থেকে। তো সালাম ফিরে আসার পর এখানে মিষ্টি পানি খাওয়ার পর এখানে নাজিম ভাই আর আমরা সব একসাথে বেরিয়ে যাবো। আমরা বরযাত্রী যাবো বাসে। আর সামনে দেখতে পাচ্ছ বাস আছে একটা, আর আগের আগের যে বাসটা ছিল সেটা আরও আগে দাঁড়িয়ে ছিল, তাই দেখাতে পারলাম না। তো আমরা এখান থেকে ফাইনালি বেরোই, তারপরে মেন রোডে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা ফাইনালি বীরভূম চলে এসেছি, যেখানে মানে লোকেশন আছে বিয়ের লোকেশন, সেই জায়গাতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ আমাদের বাস পেছনে আছে। তো সায়রাটা পরিয়ে দিলাম নাজিম ভাইকে। আর বেশি টাইম নেই, এবারে অনেক লেট হয়ে গেছে, এক ঘন্টার রাস্তা ছিল। আর ওইদিকে তো বাঁকুড়া দিকে অনেকটাই টাইম লাগবে, তাই ওইদিকে গেলাম না, এদিকে এসে গেছি। তো আমাদের নাজিম ভাই খুব খুশি আজকে বিয়ে। আর ফাইনালি অনেক কটা বরযাত্রী আছে, দেখতেই পাচ্ছ নাজিম ভাইকে গেটে ফিতে কাটার জন্য ওই সাইডে আছে, আমরা এই দিক থেকে ভিডিও শ্যুট করছি। তো ভিডিওটা কেমন লাগছে তোমাদের কমেন্টে জানাবে। আর বিয়ে ভিডিও তো একটু অন্যরকম টাইপের লাগবে। আর ব্লগটা আমি মানে আজকে প্রথমবার আবার কন্টিনিউ চেষ্টা করছি ভিডিও দেওয়ার, অনেক দিন ধরে বন্ধ ছিল ভিডিও। তো এইখানে যে নিয়মকানুনটা দেখছি এটা প্রথমবার দেখছি, এই নিয়মকানুন আগে দেখিনি আমি। তো চলো এদের এদিকে নিয়মকানুন আছে সেটা করুক। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের সব বরযাত্রীরা সব বসে গেছে টেবিলে। আর এই নিয়মকানুন হয়ে যাওয়ার পর এখানে নাস্তা দেবে। তো প্রথমে নাস্তা করার পর এখানে বিয়ে তারপরে হবে, কেন নামাজের টাইম হয়ে গেছে, নামাজ না কমপ্লিট হওয়া পর্যন্ত বিয়ে হবে না। আর এটা নেক্সট দিন প্রতিভোজ, মানে এখানে আজকে কনে যাত্রীরা এসেছে, তো আমরা নিমন্ত্রণ ছিল, তো আমরা বন্ধুরা সবাই মিলে একসাথে।